আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, এর সাথে bus terminal, Kanchpur bus terminal. Kanchpur bus টার্মিনালের অপোজিট সাইডে আপনারা দেখবেন ওমর আলী উচ্চ বিদ্যালয়। ওমর আলী উচ্চ বিদ্যালয়, এই যে দেখতেছেন কাঁচপুর ওমর আলী উচ্চ বিদ্যালয়ের যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে হালকা একটু সামনে গেলেই আপনি দেখতে পাবেন একটা পাঁচতলা ফাউন্ডেশন করা, পাঁচতলা কমপ্লিট বাড়ি। দর্শক, যারা কাঁচপুরের সাথেই বিল্ডিং কিনতে চান, বাড়ি কিনতে চান, তারা এই ভিডিওটি দেখতে পারেন। কাঁচপুর থেকে হেঁটেও আসতে পারবেন, চাইলে গাড়িতে করেও চলে আসতে পারবেন। এই যে দর্শক, রাস্তার যে বাড়ির পাশ দিয়ে রাস্তা মোটামুটি বড়ই আছে, বড় সড়ো আছে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, শুধু রং করে নেবেন ব্যাস, বাকি সব কাজ কমপ্লিট। একতলা থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট, সম্পূর্ণ ভাড়ার চাহিদা এলাকা। আপনারা দেখতেছেন এই যে রাস্তাটা বেশ বড়, গাড়ি ঢুকবে, বড় গাড়ি ঢুকবে, কোনো অসুবিধা নেই, ক্যারিং খরচ থেকে বেঁচে যাবেন। এই যে দেখতেছেন দর্শক, পাঁচতলা, সম্পূর্ণ পাঁচতলা ফাউন্ডেশন কমপ্লিট করা বাড়িটি। দর্শক, আমরা এখন মেইন গেট দিয়ে ঢুকবো এবং আলোচনা করব ভাড়া সম্পর্কে, বিল্ডিংটি সম্পর্কে। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কাঁচপুর বাস টার্মিনাল, ওখান থেকেই আমরা চলে আসছি। এই যে আপনারা দেখতেছেন কাঠের দরজা সম্পূর্ণ সুন্দর করে তারা করছে, নিজের জন্যই করছে, প্লাস ভাড়া দেওয়ার জন্য। এখানে সিঙ্গেল রুম ভাড়া চলে ৪,৫০০ টাকা। এখানে পাঁচতলা পর্যন্ত অনেকগুলোই রুম আছে, গ্যাস, বৈধ গ্যাস আছে, কারেন্ট আছে, পানি আছে, সব কিছুর ব্যবস্থা আছে। এই যে দেখতেছেন সিঁড়িগুলো বেশ সুন্দর, আশেপাশে আপনারা দেখতে আছেন। এই যে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ আপনার বাড়িটা। রং করা, ভিতরে রং করা আছে। আর যেই সিঁড়িটা দেখতেছেন, সিঁড়িগুলো কিন্তু আপনার টাইলস করা, সম্পূর্ণ রেডি করা। আমরা একে একে পাঁচতলা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা বাড়ি নেবেন বড় সড়ো, তারা এই বাড়িটি দেখতে পারেন, যাদের বাজেট আছে ভালো। আর কাঁচপুর বাস টার্মিনালের সাথেই যারা নিতে চান, এই যে কাঁচপুর দেখা যায় স্পষ্ট, ওই যে মসজিদটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কাঁচপুর দাঁড়িয়ে, ওই মসজিদটা এখানে দেখা যায় একেবারেই নিকটে। তা আমরা ছাদেও যাব, ছাদে গিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। দর্শক, আশেপাশের অবস্থা অনেকটাই ভালো, আর বাড়িটাও সুন্দর রেডি করা। আপনারা যারা নেবেন তারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ সম্পূর্ণভাবে না দেখালেই আপনারা বুঝবেন না। আপনারা অনেক সময় বলেন যে ভাই এত শর্ট করে ভিডিও দেন, আবার অনেক সময় বলেন যে এত বড় করে ভিডিও দেন। সেই জন্য আজকে চিন্তা ভাবনা করলাম সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু বড় বাড়ি, বড় বাজেটের বাড়ি, সেহেতু ভালো করেই না দেখালে আপনারা বুঝবেন না। বাহিরের লোকেরাই বেশিরভাগ ভিডিওগুলো দেখে থাকেন। বাহিরের থেকে যারা আসবেন তারা এই ভিডিওটা দেখলেই হয়ে যাবে, কারণ আপনারা ভালোভাবে দেখতেছেন আশা করি। দর্শক, সিঙ্গেল রুম এদিকে ভাড়ার চাহিদা বেশি, সেই জন্য সিঙ্গেল রুমগুলোই বেশি। তবে আপনি ডাবলও পেয়ে যাবেন, সব কিছু পাবেন। এটা বাসা ভাড়া দেওয়ার জন্য না, এটা হচ্ছে আপনার বিক্রি করার জন্য আমি ভিডিওটা করছি। আপনারা যদি কেউ বিল্ডিং ক্রয় করতে চান তাহলে এই বাড়িটা আপনারা দেখতে পারেন। পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা কমপ্লিট করা। এই যে কাঁচপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে, আপনারা হেঁটেও চলে আসতে পারবেন, অটো আছে, রিক্সা আছে, যে কোনো গাড়ি দিয়ে আপনি বাসায় চলে আসতে পারবেন, একেবারে বাসার সামনেই চলে আসতে পারবেন। এই যে শীতলক্ষ্যা নদীটা দেখা যায় আপনার দক্ষিণে, শীতলক্ষ্যা নদীটা একেবারে সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। এই যে দেখতেছেন আশেপাশে মোটামুটি অনেক সুন্দর ভিউ পাবেন। যারা ভালো বাড়ি কিনতে চান তাদেরকে বলবো, এই যে দেখতেছেন একেবারে কাঁচপুরের যে ফ্লাইওভারটা ওটাও দেখা যাচ্ছে, উড়াল সেতুটাও দেখা যাচ্ছে। এখান দিয়ে যেই আপনাদেরকে কোনো কিছু লুকিয়ে বলবো সেরকম কোনো কিছু না। দর্শক, মনের মতো চাইলে এই বাড়িটা আপনার জন্য পারফেক্ট। এই যে দেখতেছেন আশেপাশের অবস্থা কাঁচপুর। এটা হচ্ছে কাঁচপুর বাস স্ট্যান্ডের দক্ষিণে, কাঁচপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটা আসছে ওমর আলী উচ্চ বিদ্যালয়ের সাথেই, এটা দিয়ে হালকা একটু সামনে হেঁটে আসলেও আসতে পারেন, চাইলেও আপনি গাড়ি করেও আসতে পারবেন। তো দর্শক, অনেক কথাই বললাম, এই বাড়িটার প্যাকেজ মূল্য আমি বলে দেই। আপনারা দেখতে আছেন সম্পূর্ণ থাই গ্লাস দিয়ে করা বাড়িটা এবং কাঠের দরজা সম্পূর্ণ যেভাবে আছে এইভাবে। জমি আছে 5.5 শতাংশ, 5.5 শতাংশ জমির উপরে এই বাড়িটির প্যাকেজ মূল্য 4 কোটি টাকা। এই বাড়িটির প্যাকেজ মূল্য 4 কোটি টাকা। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভালো করে দেখে শুনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি আসলে পছন্দ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।